কানামাছি বুবু যাকে পাবি তাকে ছু, কানামুচি বুবু যাকে পাবি তাকে ছু, কানামুচি বুবু যাকে পাবি তাকে ছু।
কানামুচি বুবু যাকে পাবি তাকে ছু, কানামাছি বুবু যাকে পাবি তাকে ছু, কানামাছি বুবু যাকে পাবি তাকে ছু। ধরে ফেলেছি। ও আরিফ, হুম হুম, এবার আমরা তোমার চোখ বানবো। কাদির, আমি তো ঈদের মার্কেট করে ফেলেছি। নতুন জুতো, শার্ট, প্যান্ট সব কিনে ফেলেছি। তুই কবে মার্কেট করবি? আমার আব্বু এখনো টাকা পাঠায়নি, আমি কিছুই কিনি নাই। আম্মু, আব্বু কবে টাকা পাঠাবে? সবাই তো মার্কেট করে ফেলেছে, আমি কখন মার্কেট করব? আব্বু একটু ধৈর্য ধরো, তোমার আব্বু খুব শীঘ্রই টাকা পাঠাবে, তুমি একটু অপেক্ষা করো। কিন্তু আম্মু, সবাই তো নতুন জিনিস কিনে ফেলেছে, আমি পিছিয়ে পড়েছি। আব্বু তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
আমি একটা শার্ট কিনবো, প্যান্ট কিনবো এবং জুতা কিনবো। তুই কি কি কিনবি?
আমি একটি ঝুমুর ড্রেস কিনবো, একটি পাখি ড্রেস কিনবো।
কাদির, আমাদের আব্বু তো আমাদের জন্য টাকা পাঠাইছে। আমরা আজকে বিকালে মার্কেট করতে যাব। তুই কবে মার্কেট করতে যাবি?
আমার আব্বু এখনো টাকা পাঠায়নি, আমি কিছুই কিনিনি। আব্বু তোমার মন খারাপ? তোমার জন্য একটি খুশির খবর আছে। কি আম্মু? তোমার বাবা টাকা পাঠিয়েছে। সত্যি? হুম হুম। ইয়া হুরে! আমি মার্কেট করব, শার্ট কিনবো, প্যান্ট কিনবো এবং জুতা কিনবো।
আম্মু, আমাকে কেমন লাগতাছে? মাশাআল্লাহ আব্বু, তোমাকে রাজপুত্রের মতো লাগতাছে। আম্মু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সালাম দিছি আম্মু, ঈদের দিন সালামি দিতে হয় তুমি জানো না? জলদি সালামি দেও আম্মু।